মূল বিষয়বস্তুতে ঢুকে যাই। আজকে আমার কন্ট্রোভার্সি জোনে যাকে নিয়ে বলতে বসেছি সেটা হচ্ছে একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সু। সে যে কত কীর্তি ঘটিয়ে রেখে আজকে সমস্তটাই জলের সাথে গুলে ঢকঢক করে খেয়ে নিয়েছে শরবত মনে করে। তা তাকে নিয়ে তো বলবো, তার আগে সবচেয়ে দেশের বড় খবর হচ্ছে জিএসটিসি লাগু করা। অনেক ক্ষেত্রে লাগু করেছে, আমি এখানে ছোট ছোট করে দিয়ে দেবো যে কোন কোন জিনিসে লাগু করেছে আর কোন কোন জিনিসে বাড়িয়েছে। মানে যেটাকে আমরা বলি, আমরা হচ্ছে গ্রাউন্ড লেভেলের মানুষ। এই জিএসটি লাগু করাটা সাধারণ আমাদের মতন যারা নিম্ন মধ্যবিত্ত সাধারণ জনগণের জন্য খুব ভালো একটা সুখবর হলেও এর পিছনে একটা অন্তর্নিহিত অর্থ আছে। আমি অবশ্যই করেই বলবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে খোল নলচে, এই যে খোল নলচের যে ব্যাপারটা করলো, সেটা কেন করলো এবং সত্যিই দরকার ছিল। বিশ্ব বাজারে এই মুহূর্তে দাঁড়িয়ে আমেরিকা বরাবরই দাদাগিরি করে, সে দাদাগিরির জন্যই সে শুল্ক চাপিয়ে দিয়েছে ইন্ডিয়ার। তা সে সেটা তো আমাদের তো বাজার দর, বাজার বিশ্ব যে লেনদেন বাজার, সেখানে তো আমাদের তো কী বলবো অ্যাক্টিভিটি দেখাতেই হবে। তা কী করছে, সেই শুল্ক যে চাপিয়ে দিয়েছে সেখান থেকেও তো আমাদের নিজেদের রক্ষা করতে হবে। আমি আমি ভারতবর্ষের হয়ে বলছি, সেখানে দাঁড়িয়ে আমাদের সরকার, কেন্দ্র সরকার দেখলো যে আমি যদি জিএসটি কমিয়ে দিই তাহলে মানুষের গ্রিপের মধ্যে বাজার দরটা এই মুহূর্তে দাঁড়িয়ে মাসকাবারির চাল ডালের সাথে মানুষে কিন্তু ওষুধটাও একটা মানে ধরে রাখে যে বাজেটের মধ্যে আমার ওষুধ কিন্তু কিনতে লাগবে। প্রায় নাইনটি ফাইভের বেশি ঘর কিন্তু ওষুধ নিয়েই চলে, এগিয়ে চলে। তো এই জায়গায় দাঁড়িয়ে এই যে মেডিসিনের দামটা, মেডিকেলে সংক্রান্ত মেডিকেল সংক্রান্ত সমস্ত জিনিসপত্রের যে দাম কমেছে, এই যে জনসাধারণ তাদের কাছে ওষুধের দাম কমা মানে মারাত্মক লেভেলেরই একটা নিজেদের কি বলবো বাজেট বহির্ভূত না হয়ে যাওয়াটা তাদের কাছে সুখকর। তার সাথেও প্রত্যেকটা জিনিসের দাম কমেছে, জিএসটিটা কমেছে দুটো স্ল্যাবে, একটা আঠাশ একটা বারো, সেটা কমে পাঁচ আর কততে কমেছে, যাই হোক। সেই জায়গায় দাঁড়িয়ে ওষুধের দাম কমেছে আর জিরো জিএসটি হচ্ছে স্বাস্থ্য বিমা, জীবন বিমা এগুলোর উপর। আর দাম যেগুলো বাড়ানোর দরকার অবশ্যই করে তামাকু জাতীয় দ্রব্য, তারপরে হার্ড ড্রিঙ্কস, তারপরে সিগারেট, এইগুলো জিএসটি বেড়েছে, এগুলো আমার সত্যি করে বাড়লে ভালো হয়, কিন্তু যারা নেশাখোর তাদের বাড়া বাড়লেও তাদের কিছু যায় আসে না। অ্যাকচুয়ালি এই মুহূর্তে দাঁড়িয়ে বিশ্বর বাজারে যে অবস্থা ভারতের, ভারতের তথা আরও কান্ট্রি, তা সেখানে দাঁড়িয়ে জিএসটি কমালে কী করবে, মানুষ অলরেডি উৎপাদনের মানে বারবারন্তটা যেন হয় আর সেটা যেন বিক্রির একটা বাজার থাকে, আর সেটা আমরাই যেন সেটা কিনতে পারি। আমাদের তখন রপ্তানি এইটা কমে গেলে নিজের দেশের মানুষরা কিনতে পারবো। এটা হচ্ছে বড় একটা ব্যাপার। আর অবশ্যই বিশ্ব বাজারে আপনারা জানেন শুল্ক চাপিয়ে দিয়েছে। আর একটা হচ্ছে ছাব্বিশের বিধানসভা নির্বাচন। তাই এইরকম একটা আমি সমস্ত কিছুকেই আমি আমি কখনোই বলবো না যে সব ঠিক সব ঠিক। অবশ্য করে ওষুধের যে দামটা এবং জীবন বিমা সঞ্চয়ের যে ব্যাপারটা, সেখানে জিএসটি একদম জিরো, এটা আমার কাছে খুব ভালো লেগেছে, বিশ্বাস করুন খুব ভালো লেগেছে। তারপরে তো আপনারা জানেন গাড়ি টাড়ি এইগুলো, তারপর ওয়াশিং মেশিন, ইলেকট্রনিক্স গুডস, এইগুলো অনেক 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 জিএসটি স্ল্যাবের নিচে যেটা ছিল সেটা আরও অবশ্যই করে শেয়ার মার্কেটের রমরমা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে শেয়ার মার্কেট সেই লেভেলে হাই, সব কিছু মিলিয়ে এই মুহূর্তে ভারতবর্ষের জন্য খারাপ বলবো না, আবার খুব ভালো বলবো না, এই কারণে যে পিছনে দুটো কারণ আমি দর্শালাম। একটা হচ্ছে বিশ্ববাজারে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখা, আর আর একটা হচ্ছে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন। সমস্ত মিলিয়ে মিশিয়ে মানুষের মনে একটা পুজোর আগে একটা সুখের খবর, এবং সেটা বাইশে সেপ্টেম্বর থেকে চালু হবে। তা এইটা ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে জিএসটি সংক্রান্ত আমার বিষয়। অবশ্যই করে আপনারা নজরে রাখছেন কি কি জিনিসের দাম কমলো, যেগুলো রান্নাঘরে যাদের ছড়ি ঘোরানোটা চলে মানে মহিলাদের, সেখানে দাঁড়িয়ে সত্যি করেই এটা একটা ভালো খবর বলবো। অবশ্যই করে নিশ্চয়ই এর মিশ্র প্রতিক্রিয়া আছে, এবং আর কিছু যদি বলতে হয় নেক্সট ভিডিওতে বলবো। তা চলো মূল বিষয়বস্তুটা, আজকে আমি কিছু কথা বলবো। সু যে বলল যে আমার মধ্যে ওই গোয়েন্দাগিরি, এই যে কারো ঠিকানা রিভিল করা, কারো কথা, আমার কাছে এত অবাক লেগেছে বন্ধুরা, মানে বলার নয় যে ও জলজ্যান্ত মিথ্যে কথাগুলো বলে কি করে। ও আর ওর বান্ধবী ললিতা শ্যামনগরে কণিকাদের পাড়া খুঁজতে খুঁজতে চলে গেছিল। চিন্তা করবেন, ও তখনও ভাবেনি যে আচালা বাস ওর পিছনে রেডি। বলতে বাধ্য হচ্ছি, আমরা ওয়াইটিতে দেখছি, আগেও দেখেছি, এখন যেন আরও দেখছি যে আমার এগেনস্ট পার্টি, মানে আমি যাকে নিয়ে কন্টেন্ট করছি তার এগেনস্টে সে বলছে, তাহলে সে আমার শত্রু, তার ক্ষতি সাধনা সে যেন মুছে যায় ওয়াইটি থেকে, এইরকম পরিকল্পনা করা হচ্ছে। নিজেরা নিজেদের অপকর্ম কৃতকর্মগুলো ভুলে যায় যে আমরা একটা সময় কি করেছি। তারা কি করছে, তারা অন্যকে নগ্ন করার জন্য তারা কোথায় নেমে যাচ্ছে, এইগুলো কি করে সু ভুলে গেল? কিভাবে এমএসএল এর পিছনে লেগেছিল না দেখে গোপন সূত্র, সেই গোপন সূত্র। ও বলছে ও আদা জল খেয়ে লেগে গেছে। কে এরা? কার পিছনে? মারিয়ার পিছনে। তা মারিয়া যদি তিন দিন ধরে বলে যে আমি কি ব্যবসা করছি দেখো দেখো দেখো, তারপরে তো ও দেখিয়েছে সে অসুস্থ। ও এখনো পর্যন্ত আমাদের কাছে ক্লিয়ার করতে পেরেছে কি কারণে ও ওই শ্বশুরবাড়ি ছেড়ে ফ্ল্যাট ভাড়া নিয়েছিল? ও ক্লিয়ার করতে পেরেছে? পারিনি। কিন্তু নাটক সেই লেভেলের করেছে। মুখ নাড়ে কি করে, হুম, শাঁখা পলা সিঁদুর মুছে দিয়ে পুরো নাটক সেই লেভেলে নেওয়ার চেষ্টা করেছে। তারপরে কি করেছে? তারপরে বুধবার যাব, কারণ পোষ্যকে দেখার অধিকারও তো পোষ্যর বাবার আছে। তারপরে হঠাৎ করে জ্বরে, মানে কম্প দিয়ে জ্বর, যেই সকালটা কেটে গেল, তিন বেলা ভাত নিয়ে বসে গেল। ও নাকি জ্বরের কারণে যেতে পারিনি, ওইটা হচ্ছে মানুষের মনে খিদে বাড়ানো। পোষ্যকে দেখে ওর বর কি করবে, কিন্তু ডে ওয়ান থেকে ওর বর ওই ফ্ল্যাটে আছে। ও বলছে আমার বরের সাথে আমি থাকবো না বলে চলে এসেছি, কিন্তু ওর বর না থাকলে ওর বংশ বিস্তার হবে না সেটাও ও জানে। তাই মানুষকে ও কি খাবে ও নিজেই ঠিক করে উঠতে পারছে না। ও মারিয়াকে নিয়ে পড়েছে। আমি কখনো মারিয়া আর পমপমকে সাপোর্ট করবো না, কখনোই না। অনেক কিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। ও বলছে তিন দিন ধরে চ্যানেলে চোখ রাখতে বলেছে। ও তো বলেছে আমি এই বুধবার যাব। মানুষ বলে কি হয়েছে কি হয়েছে, গেল না গেল না গেল না গেল না গেল না গেল না, রব না আমার জ্বর হয়েছে। তারপরে সে ভল্লুকে জ্বর চলে গেল, কারণ আরো একটা সপ্তাহ বাড়িয়ে দিল ভিউজ ভিউজ। ও বলছে না ভিউজের জন্যে, ও তো ভিউজের জন্য করেছে। আজকে এরা সম্মিলিত প্রয়াসে মারিয়ার পিছনে লেগেছে। মারিয়া নিপাট নিখুঁত আমি বলবো না, কিন্তু এই মারিয়াকেই ও বলতো যে ওর মতন মানুষ হয় না, তারপরে মিশে নাকি ওর মতন মানুষ হয় না, মানে এত ভালো। এখন বুঝছে ওর মতন মানুষ হয় না, ও নাকি তেতো কালো। তাহলে যে সঠিক বিশ্লেষণ করতে পারে না একটা মানুষ সম্পর্কে, ভালো মন্দ ভালো মন্দ করে, তার প্রত্যেক কথা সঠিক হবে এটাই বা কেন, তাই না? ওর কাছে সমস্ত রেকর্ড আছে যে কবে থেকে ওর মা ওর সাথে যোগাযোগ রেখেছে। আমরা জানি ডে ওয়ান থেকে রেখেছে। এই যে বলছে না, কার কথা বলছে? সোনালির কথা বলছে। সোনালি নিজে ভিডিও করে না, কিন্তু কন্ট্রোভার্সির জন্য ও এখন মানে পরিচিত একটা নাম হয়ে গেছে। আমি জানি ও ইয়ার্কি মেরেছে, কিন্তু এইটাই বা বলবে কেন? ওকে সোনার দিয়েছে, ওকে সোনার দিয়েছে, আমাকেও দেবে। এরা যৌথ প্রচেষ্টায় মারিয়ার পিছনে লেগেছে। মন্দিরা, সোনালি আর হচ্ছে সু। আমি বলতে বাধ্য হচ্ছি, মানে সোনালি ওর মায়ের সাথে ওর মানে সেটিং করে দিচ্ছে, এই খবরটা ওর কাছে কি করে গেল যদি সোনালি নাই বলে? এইগুলো আমার কাছে কিন্তু খুব খারাপ লাগছে। আমি উপকার করব আর তারপরে এইরকম মানুষ দিয়ে বলাবো, এইগুলো কখনোই শোভনীয় না, আমি বলে যাচ্ছি। এবার বলি, ও নাকি কারো কল রেকর্ড, কারো ঠিকানা, কারো সম্পর্কে গোয়েন্দাগিরি, ও গোপন সূত্রকে কাজে লাগিয়েছিল, ওদের খবর আন্তাবরি, তার মন গড়া কথা তাকে ওই মিসমি বনি বলে কি করে, ও মুখ দেখায় কি করে, ভুলে যায় কি করে যে ও কণিকাদের পাড়ায় অভিযান চালিয়েছিল এবং বলেছিল যা কথা শুনেছি শ্যামের মন্দিরে বসে কণিকাদের পাড়ার কথা কণিকাদের সম্পর্কে ওদের কাছে বলেছিল। কত বড় মিথ্যেবাদী, নির্লজ্জ, বেহায়া। আজকে বুঝতে পারছে যে এই গোপন সূত্রের কাঁধে ভর দিয়ে ও কি করেছে। এই টিনার বিষয় ও কম বলেছে, কার কথা বিশ্বাস করে? ফোকলার কথা বিশ্বাস করে। টিনাকে যেভাবে সাপোর্ট করেছিল সেটা টিনার কখনো ভালো হোক ওটা নাচে। এ আবার লোককে বলে, আমরা সবাই বুঝেছি এরা জেনে শুনে ব্যাপারটাকে চেপে গেছে যে মারিয়ার মা সব জানে। ক্রিটিক্যাল সিচুয়েশন কি সিচুয়েশন সে তো স্পষ্ট বোঝা যাচ্ছে।
এইগুলো মানুষকে খাওয়াচ্ছে। মানুষ কি বলছে, এই যে ভিউয়ার্সদের বলছি দাঁড়াও বাড়িতে যাব, হ্যাঁ বাড়িতেও যেতে পারছে না, কিন্তু ওর মা ওর বাড়িতে আসছে, এটা তো পরিষ্কার হিসেবে আমরা সব বুঝতে পারছি। কিন্তু আমাকে আদা জল খেয়ে লাগতে হবে, তাই না? মারিয়া মোটেও ভালো না, তাহলে মারিয়া অন্যের সংসার ভাঙার জন্যে উদ্ধত হতো না, অন্যের সংসার ভাঙার জন্যে সুও উদ্ধত হয়েছিল। তাহলে মারিয়া আজকে ব্রাত্য হয়ে গেল, মারিয়া খারাপ হয়ে গেল, মারিয়া অসামাজিক হয়ে গেল, তাই তো? তাহলে তুমি হুম এর কল রেকর্ড ছাড়া, তার কল রেকর্ড ছাড়া, এর কারণে, এর ভিডিওর কারণে অন্য মানুষ ডিপ্রেশনে চলে যাওয়া, এগুলো কি কখনো সুখকর? আজকে বলতে বসেছে মারিয়াকে উড়ো তাড়া করেছে, রানাঘাট থেকে যেতে বাধ্য করলো, সেটাই হলো না, মারিয়ার পিছনে আদা জল খেয়ে লেগেছে। আজ না হোক কাল বলবেই মারিয়া কি কি ওকে শুনিয়ে রেখেছে, আর ও কি কি একদম সুন্দর মতন প্রুফ হিসাবে রেখে দিয়েছে। ওয়াইটিটা এইরকম, তারপরেও মানুষ ভুল করে, আমি জানি না কি করে ভুল করে। মারিয়ার পিছনে লেগেছে, মারিয়া যা ইচ্ছা বিজনেস করুক, তোমাকে বলেনি চ্যানেলে চোখ রাখতে, কারণ তোমরা যে আদা জল খেয়ে লেগেছো ও স্পষ্ট বুঝতে পারছে। অনেক দোষ করেছে পমপমের জন্যে আজকে মারিয়া এত মানুষের কাছে ছোট হয়ে যাচ্ছে। কেউ কারো বাড়িতে ঢোকে এরকম রেকর্ড অন করে না, অবশ্যই করে এটা ক্রাইম। তারপরে এইটা ক্রাইম না যে আমি সব জানি বলবো, সব বলে দেবো, রীতিমতন মারিয়াকে ভয় দেখাচ্ছে। নিজে এই কর্মকাণ্ডগুলো কিন্তু ঘটিয়ে ঘটিয়ে রেখেছে। মন্দিরার সাথে পীড়িত ছিল, মন্দিরাকে মানে বাজেভাবে সাপোর্ট করেছে ইলিগালি বিষয়টা। তারপরে মন্দিরা যখন মুখ ফিরিয়ে নিয়েছে তখন মন্দিরার কাচ্চা চিটটা খুলে দিয়েছে, বলেছে ও সিঁদুর মাখামাখি কতবার করেছে। ও গিয়ে হুলকে বলতো এই দেখো মন্দিরা সোমনাথকে ভালোবাসে, এটাই তো স্বাভাবিক। হুম, নিজের বেলা আটিসির পরের বেলা দাঁত কবাটি, পরের বেলা চিমটি কাটি। ও নাকি অন্যের ঠিকানা অন্যের উপর জাসুসি করেনি, ও কণিকার উপর জাসুসি করতে করতে কণিকার পাড়ায় চলে গেছে। এত বড় নচ্ছার, ও আবার অন্যকে বলছে, মারিয়াকে বলছে, মারিয়া ধোয়া তুলসী পাতা না। তারপরে মারিয়াকে যেমন চিনেছি সেটাই বলে যাব, একবার ভালো বলবো একবার মন্দ বলবো তাই না। মারিয়ার ভুল দেখলে বলবো, কিন্তু মারিয়া যেখানে ভুল করেনি সেটাও বলবো। ও বলছে মারিয়াকে আগে যেমন চিনেছিলাম, তারপরে যখন মিশলো তখন আমি, তুমি এত ইমোশনাল ফুল কেন? বাপ রে বাপ, স্বামীকে তো বিক্রি করতে একটা মিনিট ভাবনি, একটা সেকেন্ড চিন্তা করনি যে মানুষ কি নেবে, মানুষ কিভাবে নেবে, মানুষের রিপারকেশনটা কি হবে। তারপরে মানুষ যখন খেলো না, দু মাসে ব্যাক টু প্যাভিলিয়ন করেছে, তা মানুষ বোঝে না? সত্যি কিরকম মারিয়াকে বলছে যে আমি তো চ্যানেলে চোখ তুলে তাকাতে হবে না, তুমিও অনেক নাটক করেছো, বুঝছো? যার সাথে ডাকাটারি সম্পর্ক ছিল তার বাড়িতে বসে লাল লাল খাসি ঝোল খেয়েছো, এখানে অস্বাভাবিক কিছু না। এখন এরা যৌথভাবে মারিয়ার পিছনে লেগেছে, সেই লিস্টে সোনালিও আছে, কারণ সোনালির কথাই তো বলছে বারবার। সোনালি ওর মায়ের সাথে সেটিং করাবার চেষ্টা করেছে, মা মেয়ের ভালো উদ্যোগ। এটা যখন মানুষকে বোঝাবে আমি এই ভালো উদ্যোগ নিতে গেছিলাম, তখন সেটা আর চ্যারিটি থাকে না, চ্যারিটি হয়ে যায়, কখন গোপনীয়তা থাকে না।
অদ্ভুত কীরকম লোবাতুর। ও বলছেই আর কি, কিন্তু এটা তো বুঝিয়ে দিল যে আমারও সোনার চাই। তা সোনালি দেবে, সেটা সোনালির ব্যাপার। মারুকে যখন দিতে পেরেছে, মন্দিরা যখন ওর সোনা বনু, তাহলে আর একটা সোনা বনুর উদ্ভব হলো। আমি শুধু এদের কাণ্ড কারখানা দেখছি, কোন লেভেলে গিয়ে এরা মারিয়ার পিছনে লেগেছে। মারিয়া ভুল মারিয়া ভুল ভ্রান্তি করেছে সেই দিনই, যেই দিন মন্দিরাকে কুকর্ম করতে হেল্প করেছিল, সেখান থেকে সুও বাদ যায় না। সু এত ভালো হয়ে গেল কেন? যেহেতু মন্দিরা বোন বলেছে হ্যাঁ আমি বলেছি, তা একই দোষ করেছে। ও জানে ওখান কোন জায়গা থেকে আমার লাভবান হতে হবে। আর এখন তো সোনালি, আর সোনালির সাথে পীড়িতের জন্য ও এসবও করছে। মানে চিন্তা করো এরা কোন লেভেলে খেলছে, কিছু বলার নেই। ও বলছে ও গোয়েন্দাগিরি, ও এইগিরি ও কোনোদিন করেনি, জাসুসি। তুমি যা জিনিস সেটা তোমার ওই যে অন্য ভিন রাজ্যে হুড়কো গোজা আছে, সেটা দেখলেই বোঝা যায় তুমি কি জিনিস। এত ভালো মানুষই সেজো না। ওর কাছে বলছে একদম কালা চিটটা খুলে দেবো, আমার কাছে কি বলে রেখেছে। এইটাই তো আমার কাছে অবাক লাগে। এত কর্মকাণ্ড হওয়ার পর টিনার বিষয় নিয়েও ও গোপনীয়তা বজায় রাখতে পারেনি। মন্দিরার তো মানে ওপেন টু অল করে দিয়েছে, ও কর্মকাণ্ড তাই করে রেখেছে, তাই জন্য করেছে। তার বড় ছেলে কথা বলেনি, এবার মারিয়াকে নিয়ে পড়েছে। মারিয়া যাই বিজনেস করুক, তুই তো বলেছিস, সুকে বলছি, আজকে স্বীকার করলো যে আমি বলেছি হ্যাঁ মুদি দোকান একের বেশি হয় না, তাহলে এই তো ও তো বলেছে, তখন তো বলেনি একবার চিন্তা কর, ওর সাথে আলোচনা কর, কিন্তু ওকে বুদ্ধি দেওয়ার সময় বলেছে হ্যাঁ মুদিখানার দোকান একের অধিক হয়, তাহলে তুইও কেন করবি না ব্যবসা? তাহলে তুমি গাছে উঠিয়ে দিয়ে মই কেড়ে নেবে, আর মানুষ তোমাকে বাহবা দেবে, বা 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 মারিয়া মারিয়া করে মারিয়ার মানে সর্বনাশ করছে নাম তুলে। আর তার সাথে ঢুকু ঢুকু করতেও পিছুপা হয়নি। ও আগে খাই কি খাইনি কি পরে খাইনি, কোন দিদিদের সাথে গল্প করেছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। মানে কি জিনিস, দশবার চিন্তা করে মানুষের সাথে কথা বলতে হবে, কারণ সেটাও রেকর্ড হয়ে যাচ্ছে, সেটাও পরবর্তীকালে নিজের সুবিধার জন্য শুনিয়ে দেবে। অবাক লাগছে, ও ভুলেই যাচ্ছে ওর কর্মকাণ্ডের কথা। চ্যানেলে চোখ রাখতে বাধ্য, নাহলে তো সু ভিডিওই করতে পারবে না। তিন দিন কেন, তিরিশ দিন পরও যদি ফোরকাস্ট করে কি ব্যবসা করছি, সেটাও ও মন দিয়ে দেখবে। আর অবশ্যই করে ও ব্যবসা করবে, আমি বলেই দিয়েছি এর আগের দিন, কারণ দমদমে এইগুলো খুব বিখ্যাত, এদের কারখানা আছে নিজেদের, মানে সব কিছু নিজেরা তৈরি করে, দর্জির থেকে আরম্ভ করে সমস্ত হয়তো কারখানা। আমি তো বলেই দিয়েছি ও kurti, two piece, nightie, bedsheet এইগুলোই ব্যবসা করবে, আস্তে আস্তে করবে, আগে কুর্তি নিয়ে পড়েছে অবশ্যই করে। আমি অন্য কেউ করছে বলে আমি করতে পারবো না, এরকম কোনো বাধ্যবাধকতা নেই, এরকম কোনো কিছু আমি দাসখত কাউকে লিখে দেবো না।
উপকার করে উপকারের কথা বারংবার বলছে এরা, অবাক লাগে। সোনা দিয়েছে, সোনা দিয়েছে, সোনা দিয়েছে, সত্যি করে আমার কাছে অবাক লাগছে। আবার চেয়ে বসলো আমাকেও দেবে। আমি ইয়ার্কি মারছি, তুমি ইয়ার্কি মারবে কেন এসব নিয়ে? তুমি যে কত বড় জিনিস না, সুকে বলছি, মারাত্মক লেভেলের জিনিস, সত্যি করে কিচ্ছু বলার নেই এদের। দর্শকদের সি আমাদের এই সুও বানিয়েছে, শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসে এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যে ওর বর ওকে ছয় রশ্মি ড্যাশ ড্যাশ বলেছে। কেন বলেছে, কি কারণে বলেছে, এটা কিন্তু আজকেও পরিষ্কার না। এর সাথে আরো মিক্সচার করে দিয়েছে টুকটাক, যেটাতেও ও ফুলফিল হতে পারেনি। তাহলে ও ভেবেছিল ও নাটক করবে, যারা হাটকে যা যা হচ্ছে মারিয়া মন্দিরা যা করছে তার থেকে যারা হাটকে করে ও ভিউজ গেইন করতে পারবে, ও মার্কেটটা ও নিতে পারবে, তাই না? তাহলে ভিউজের জন্যে ও কি না করেছে, শাখা পলা সিঁদুর তুলে ফেলেছে, চিন্তা করতে পারেন? ও আবার অন্যকে নাক নেড়ে নেড়ে নাক নেড়ে নেড়ে বলে, হুম এনার্জি, এনার্জি তো অবশ্যই, এনার্জি তো আমরাও দেখেছি। একজন শ্বশুরবাড়ি ছেড়ে এসে দু মাস পর ফিরে যাচ্ছে কি কারণে? না না টুকটাক বলে কিছু নেই, ও মা না না, বংশবিস্তারের কোনো ব্যাপার নেই, না না আমাকে আমার বর ছয়রশ্মি ড্যাশ ড্যাশ বলেছে সেগুলো না না, আমার উপরের দুজন যে থাকে শ্বশুর শাশুড়ি, তাদের যে বয়স হচ্ছে তাদের চোখে মুখে দেখেছি কীভাবে আমাকে ওরা ডেকেছে যে তুমি ছাড়া আমরা বাঁচতেই পারবো না, মানে এইরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করেছে। কি নাটক কি নাটক, তারপরে তো দেখেইছি বাপরে বাপ। তাহলে তাহলে ও নাটক করবে আর মারিয়া নাটক করলে মুশকিল, অন্যায়। হুম এনার্জি অবশ্যই করে এও যেমন পেয়েছে দু মাস করে, যখন দেখলো ভিউজে আকাল পড়েছে তখন ফিরে গেল ব্যাক টু প্যাভিলিয়ন, মানে শ্বশুরবাড়িতে। তা ও দেখেছে রানাঘাটে থেকে আমার কোনো লাভ নেই, আমার রানাঘাটে থেকে যা পাওয়ার যা বোঝার হয়ে গেছে, কারণ এরা কেউ ভালো না, একজনের সাথে একজনের বেশি পিরিত দেখলে আরেকজনের গাত্র দেওয়া হয়। সেখান থেকে মারিয়াও বাদ যায়নি। মন্দিরা আর শুয়ের বন্ধুত্ব দেখলে মারিয়ার যেমন কুরকুর কুরকুর কিটকিট কিটকিট চিটকিট পিক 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 করে, তেমনি মারিয়ার সাথে মন্দিরার ভাব দেখলে শুয়েরও কিটকিট পিট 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 করে। হ্যাঁ আমি শুনেছি যে সোনালীকে এদের মাঝখান থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, এটা অতিরিক্ত পাওনার লোভ, যেটা এখন সু বুঝতে পারছে যে একই দোষে দুষ্ট মন্দিরা মারিয়ার মতন, কিন্তু এখন মন্দিরাকে ছেড়ে ফেললে হবে না, মারিয়াকে ছেড়ে ফেললে হবে। মারিয়া দিয়ে আমার কোনো লাভ নেই, বরঞ্চ আমি বসিরহাট গিয়ে ওর সই সাবুত করেছি ওর রেজিস্ট্রি ম্যারেজে। সত্যি করে না, আমার শুধু অবাক লাগে এরা কোন লেভেলের মিথ্যাচারিতা করছে। আর ওর কাছে মজুত রয়েছে, আর মজুত তো থাকবে, ও তো এইভাবে সবারটা মজুত করে রাখে, সময় এলে শোনাবে। মা বাবার সাথে অশান্তি হবেই তো, ওরা অন্য ধর্মে, কিন্তু তা বলে মা যে আসে না তার বাড়িতে, এটা আমরা ডে ওয়ান থেকে বুঝেছিলাম। আর এরা জেনে ঠোঁটে আঙুল দিয়ে রেখেছিল। এখন ওকে ভয় দেখাচ্ছে আদা জল খেয়ে। হ্যাঁ ও তো বলবেই আদা জল খেয়ে এরা পড়ে গেছে। তা বলে ওই যারা আদা জল খেয়ে পিছনে পড়ে রয়েছে তাদের উদ্দেশ্যে তার ব্যবসা সংক্রান্ত কোনো আপডেট দেখার জন্য চ্যানেলে চোখ রাখতে বলেনি।
আমার শুধু ওই অবাক লাগে এই সুয়ের ক্যারেক্টারটা দেখলে, নিজে ভুলে যাচ্ছে আমি অন্যের কি অ্যাড্রেস, অন্যের গোপনীয়তা, অন্যের গোয়েন্দাগিরি, অন্যের বিষয়। বাপরে বাপ, গন্ধ শুকে শুকে বান্ধবী ললিতাকে নিয়ে কণিকার পাড়া পর্যন্ত খুঁজে খুঁজে পায়নি, কিন্তু চলে গেছিল। কত বড় খতরনাক ও আবার কয় চাপ। এখন মারিয়ার পিছনে আদা জল খেয়ে লেগেছে। মারিয়া খুব সুবিধের না, পমপম তো নাই। এরা এদের দেখলে, আমি আগেও বলেছি, এদের দেখলে কারো মানে আসবে না যে এদের দেখে কিছু শেখার আছে। কিন্তু এই দিদিগুলো এই দিদিগুলো পিছন দিক থেকে কলকাঠি নাড়াচ্ছে আর এইটাকে বসিয়ে দিয়েছে। আবার কিছুদিন পর বলবে আমি বুঝতে পারিনি, আমাকে দিয়ে বলিয়েছে। তাহলে এর কাছে কি করে খবরগুলো আসছে? এরাই দিচ্ছে বাক্সবন্দি করে করে, আর এ বসে যাচ্ছে বলতে। শুধু অবাক হয়ে যায়, ওয়াইটি বলেই সম্ভব এগুলো। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.